প্রিস্ট্রেস কংক্রিট, যেটা আমরা ব্রিজের গার্ডারের জন্য নির্মাণ করে থাকি সাধারণভাবে, এর একটি সাধারণ প্রক্রিয়া হচ্ছে স্ট্রেসিং। আর প্রি স্ট্রেসিং বল প্রয়োগের সময় আই গার্ডারের সাইড বেন্ডিং বা ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং একটা কমন অবজারভেশন। স্ট্রেসিংয়ের সময় আই গার্ডারের সাইড বেন্ডিং বা ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সমস্যা, যা অনিচ্ছাকৃতভাবে অনুভূমিক বল বা টর্শনাল মুভমেন্ট তৈরি করে। যেহেতু কংক্রিটের ফ্লেক্সিবিলিটি খুবই কম, তাই এর ফলে কংক্রিটের ইনস্টেবিলিটি, ক্র্যাকিং, এমনকি পটেনশিয়াল ফেইলিওরও দেখা দিতে পারে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন Sub Soil Engineers এবং সাথে আছি আমি আবু মাহসেন মোহাম্মদ সাজ্জাদ। আশা করছি আজকের ভিডিওটি পিএসসি গার্ডার কনস্ট্রাকশনের সাথে সংশ্লিষ্ট সকলের জন্য এবং শিক্ষানবিশ প্রকৌশলীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং লাইক, কমেন্টস, সাবস্ক্রিপশন, ফলো ইত্যাদি অ্যাক্টিভিটির মাধ্যমে পাশে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সহিত উপভোগ করুন। ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং এটা আসলে কি? এটা খুবই সাধারণ একটা অবজারভেশন, যেটা হচ্ছে গার্ডারটা ট্রেসিংয়ের স্ট্রেসিংয়ের সময় আমরা দেখে থাকি যে পাশের দিকে বেঁকে গেছে বা ডানে বামে সরে গেছে। এটাই হচ্ছে ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং বা সাইড বেন্ডিং আর কি। আই গার্ডারগুলিতে ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং মূলত পর্যাপ্ত পার্শ্বীয় নিয়ন্ত্রণের অভাব এবং অন্যান্য বেশ কয়েকটি কারণে ঘটে। টর্শনাল ইফেক্ট। টর্শনাল ইফেক্ট হচ্ছে সেই ইফেক্ট যে ইফেক্টের কারণে গার্ডারের মধ্যে এমন একটা প্রবণতা তৈরি হয় যে গার্ডারটি মুচড়ে যাওয়ার চেষ্টা করে অথবা গার্ডারের শেপ নষ্ট হয়, ডিশেপড হয়ে যাওয়ার প্রবণতা তৈরি হয়, এরকম আর কি। একটি ইসেন্ট্রিক প্রোফাইল বা হার্ড কেবল বা একটি অপ্রতিসম সিকোয়েন্স সহ একটি কেবলকে টান দিলে বিমের মধ্যে এই টর্শনাল মোমেন্টটি তৈরি হয়। হার্ড কেবল হলো যেটা একদম সরাসরি লিনিয়ার পর্যায়ে থাকে না, অর্থাৎ এক লাইনে থাকে না, মূলত একটা সিকোয়েন্স অনুযায়ী এটাকে বাঁকা করে সেট করা হয়। এই ধরনের কেবলকে হার্ড কেবল বলে। আর এই হার্ড কেবলটা টান দিলে গার্ডারের মধ্যে একটা টর্শন তৈরি হয়। সাধারণত সঠিক ব্রেসিং যদি না থাকে, সাইড ব্রেসিং এবং সাইডে পর্যাপ্ত সাপোর্ট যদি না থাকে, তাহলে এই টর্শনের ফলে গার্ডারটি মোচড় দেয় বা পার্শ্বীয়ভাবে বেঁকে যায়।
তারপর রয়েছে ইনসাফিসিয়েন্ট টেম্পোরারি সাপোর্ট বা ব্রেসিং। নির্মাণ বা স্ট্রেসিং পর্যায়ে আই গার্ডারে প্রায়শই সাফিসিয়েন্ট টেম্পোরারি সাপোর্টিং ব্রেসিং থাকে না এবং ইনস্টেবিলিটির জন্য এটা অত্যন্ত সংবেদনশীল। ইন্ডে নিচে এবং পার্শ্বে শক্তিশালী অস্থায়ী সহায়তার অভাব অতিরিক্ত পার্শ্বীয় নড়াচড়ার সুযোগ করে দেয়। সংলগ্ন গার্ডারের মধ্যে অস্থায়ী আন্তঃসংযোগ যেমন ক্রস ফ্রেম বা ডায়াফ্রাম ইত্যাদি স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাপোর্ট কন্ডিশন এবং স্কিউ। স্কিউ সাপোর্টের উপর স্থাপিত গার্ডারগুলি উল্লেখযোগ্যভাবে পার্শ্বীয় বল অনুভব করতে পারে। এর ফলে লার্জ অ্যামাউন্টে ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং স্ট্রেস হতে পারে। আরও রয়েছে উইন্ড লোডিং, যেমন নির্মাণের সময় বাইরের গার্ডারগুলি বাতাসের চাপের প্রতি অত্যন্ত সংবেদনশীল, যা সরাসরি ল্যাটারাল ফোর্স বা অনুভূমিক বল এবং টর্শন সৃষ্টি করতে পারে, যা পার্শ্বে বাঁকানোর ক্ষেত্রে যথেষ্ট অবদান রাখে। ইমপ্রপার স্ট্রেসিং সিকোয়েন্স। পরিকল্পিত স্ট্রেসিং সিকোয়েন্স অনুসরণ করতে ব্যর্থ হলে বল ভারসাম্যহীন হতে পারে, যার ফলে অপ্রত্যাশিতভাবে পার্শ্বীয় বিচ্যুতি এবং চাপ দেখা দিতে পারে। কাস্টিং বেড ইস্যু। আনকম্প্যাক্টেড অথবা insufficiently rigid casting bed casting চলাকালীন সময় সেটেলড হতে পারে, ফলে ডিফারেন্সিয়াল সাপোর্ট অবস্থা এবং তৈরি হওয়া চাপ এমনকি গার্ডারের এন্ডের ক্ষতি হতে পারে, যার ফলে স্ট্রেসিংয়ের সময় ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং হতে পারে। ল্যাটারাল ফ্লাঞ্জ বেন্ডিং বা সাইড বেন্ডিংয়ের কিছু অসুবিধাও আছে। এর প্রাথমিক ঝুঁকি হল নির্মাণের সময় গার্ডারের ইনস্টেবিলিটি, যা অনেক সময় বিপর্যয়কর হতে পারে। এটি কংক্রিটে ফাটল সৃষ্টি করতে পারে, অ্যাঙ্কর কোণগুলির ক্ষতি করতে পারে এবং শেষ পর্যন্ত ব্রিজ সম্পন্ন হয়ে গেলে কাঠামোগত অখণ্ডতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পার্শ্ব বাঁকানো রোধ করার জন্য প্রকৌশলী এবং নির্মাণকর্মীরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা বাস্তবায়ন করে। মজবুত ব্রেসিং এবং ক্রস ফ্রেম, পর্যাপ্ত অস্থায়ী ল্যাটারাল ব্রেসিং এবং ক্রস ফ্রেমের ব্যবস্থা করা সবচেয়ে কার্যকর প্রশমন কৌশল। এই উপাদানগুলি আভ্যন্তরীণভাবে পার্শ্বীয় বল স্থানান্তর রোধ করে এবং সিস্টেমের সামগ্রিক টর্শনাল দৃঢ়তা বৃদ্ধি করে। গার্ডারের এন্ডে দৃঢ় এবং উপযুক্ত সহায়ক ব্যবস্থা নিচে এবং পাশে নিশ্চিত করা স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নকশার স্পেসিফিকেশন অনুসরণ করা। জ্যাকিং ফোর্স লিমিট এবং নকশায় বর্ণিত নির্দিষ্ট স্ট্রেসিং সিকোয়েন্স সহ নকশার স্পেসিফিকেশনগুলি কঠোরভাবে মেনে চলা বাধ্যতামূলক। যত্ন সহকারে পর্যবেক্ষণ। স্ট্রেসিং অপারেশনের সময় গার্ডারের কাত হওয়া, বিচ্যুতি এবং যে কোনো ধরনের সংকটের লক্ষণের জন্য গার্ডারের ক্রমাগত পর্যবেক্ষণ নিরাপত্তার জন্য অপরিহার্য। সাইট ব্যবস্থাপনা। সাপোর্টেড গার্ডারের চারপাশে কর্মী এবং সরঞ্জামের চলাচলের সঠিক সাইট ব্যবস্থাপনা এবং নিয়ন্ত্রণ নিশ্চিত করা দুর্ঘটনাজনিত প্রভাব বা কম্পন প্রতিরোধ করতে সাহায্য করে, যা অস্থিরতার কারণ হতে পারে। সাধারণত আমরা মাঠ পর্যায়ে গার্ডার স্ট্রেসিংয়ের সময় বেন্ডিংয়ের যে কারণগুলি লক্ষ্য করি বা কখন বেন্ডিং হবে আমরা সেটাকে যখন পর্যবেক্ষণ করি, এই বিষয়গুলির উপর ভিত্তি করে আমরা একটা বাংলা সমাধানে আসতে পারি। আমরা যদি নিচ থেকে সিকোয়েন্স এক দুই তিন চার এভাবে ধরি, তাহলে এক নম্বর কেবলটি যে কোনো একদিকে বেঁকে যায় এবং যথেষ্ট বড় এরিয়া নিয়ে বেঁকে যায়। আর এটা টান দেওয়ার সময়, অর্থাৎ এই কেবলটা স্ট্রেসিংয়ের সময় তার বিপরীত দিকে গার্ডারটা বেঁকে যায়। অপরদিকে দুই নম্বর কেবল, অর্থাৎ একের উপরে যেটা থাকে সেটা এক নম্বর কেবলের বিপরীত দিকে বেঁকে যায় সিকোয়েন্স অনুযায়ী, এবং তার এই বেঁকে যাওয়ার এরিয়াটা তুলনামূলকভাবে এক নম্বর কেবল থেকে কম থাকে। সুতরাং সমান সমান বল প্রয়োগ করলে এক নম্বর কেবল যতটা তার বিপরীত দিকে গার্ডারকে বাঁকাতে পারে, দুই নম্বর কেবল আসলে ততটা বাঁকাতে পারে না। তাই দুইটা কেবলে সমান সমান টেনশন দিলে এটা গার্ডারটা শেষ পর্যন্ত ইমব্যালেন্সড অবস্থায় থেকে যায়। তাছাড়াও এক নম্বর কেবল যদি প্রথমে টান দেওয়া হয়, সেই ক্ষেত্রে দুই নম্বর কেবলে কোনো লোড থাকে না, যে কারণে এক নম্বর কেবল যত সহজে গার্ডারটাকে তার উল্টা দিকে বাঁকাতে পারে, ঠিক দুই নম্বর কেবল যখন টান দেওয়া হয়, যেহেতু এক নম্বর কেবলটা অলরেডি স্ট্রেসিং করা হয়ে গেছে, সুতরাং দুই নম্বর কেবল একদিকে গার্ডারকে আনতে হয়, অপরদিকে এক নম্বর কেবলের যে স্ট্রেসিং বল আছে তার বিপরীতেও কাজ করতে হয়। সুতরাং এক নম্বর কেবল যত বেশি গার্ডারকে একদিকে বাঁকিয়ে দিতে পারে, দুই নম্বর কেবল ঠিক সমপরিমাণ বাঁকাতে পারে না। সেই ক্ষেত্রে বাংলা সমাধান হলো, এক নম্বর কেবলে আমরা কিছুটা কম বল প্রয়োগ করব। সাধারণত আমাদের সিকোয়েন্সে বা আমাদের স্পেসিফিকেশনে বা আমাদের নির্দেশনায় এরকম থাকে যে আমাদের ইলংগেশন এবং ফোর্স কোনোটাই যেন ফাইভ পার্সেন্টের বেশি ভেরিয়েশন না হয়। সেই ক্ষেত্রে আমরা নাইনটি ফাইভ থেকে একশো পাঁচ পর্যন্ত ইলংগেশন এবং স্ট্রেসিং ফোর্স দুটাকেই রাখতে পারি, এর মধ্যে সীমাবদ্ধ রাখতে পারি। সেক্ষেত্রে আমরা স্ট্রেসিং ফোর্স এবং ইলংগেশন নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে থেকে এক নম্বর কেবলটা একটু কম স্ট্রেসিং দিব বা কম লোড প্রয়োগ করব। তারপর দুই নম্বর কেবলে এই বাকলিং বা সাইড বেন্ডিং বা ফ্লাঞ্জ বেন্ডিং রোধ করার জন্য প্রয়োজনীয় লোড দুই নম্বর কেবলে আমরা ব্যবহার করব। সেখানে একশো পাঁচ পার্সেন্ট পর্যন্ত যেহেতু আমাদের ক্যাপাসিটি রয়েছে, সেক্ষেত্রে আমরা একটু বেশি বল প্রয়োগ করারও সুযোগ পাব। এভাবে এই পদ্ধতি প্রয়োগ করে গার্ডারকে অনেক ক্ষেত্রেই সোজা রাখা যেতে পারে। সাধারণভাবে আমরা গার্ডার স্ট্রেসিংয়ের সময় গার্ডারের সাইড বেন্ডিংয়ের যে কারণগুলি পাই সেটা হলো এক এবং দুই নম্বর কেবল। সেক্ষেত্রে এক নম্বর কেবল এবং দুই নম্বর কেবলে লোড ব্যালেন্স করা হলে আশা করি গার্ডারটির সাইড বেন্ডিং প্রশমন হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে বা ইনফরমেটিভ মনে হলে আপনাদের যার যার সোশ্যাল মিডিয়া টাইমলাইনে রেখে দিতে পারেন, অর্থাৎ শেয়ার দিতে পারেন। আর দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সময় অন্য কোনো আলোচনা নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।